তারা বই পড়ার প্রতি আগ্রহ হয়, বই পড়ে মানে আলোকিত মানুষ হয়। সারা বাংলাদেশে আছে, প্রতিটা জেলার জন্য একটা করে গাড়ি। আর এখানে যে সদস্য হয়, যে এই যে স্কুলের ছোটো ছেলে মেয়েরা যারা সদস্য হয়, এদের সদস্য ফি মাত্র 100 টাকা। বিশ্ব সাহিত্য ভ্রাম্যমাণ লাইব্রেরির প্রতিষ্ঠাতা অধ্যাপক আব্দুল্লাহ আবু সাইদ স্যার, এনার একটাই উদ্দেশ্য হলো যে মানুষ যেন কোনো বিপদে না যায়। এদের উপযোগী বই এদেরকে আমরা দিই। এই জন্য এদের সর্বনিম্ন যে সদস্যর যে একটা ফি, ফি বলতে গিয়ে ওটা থাকে হচ্ছে জামানত হিসাবে 100 টাকা। এই জামানতটা ওরা যদি এক বছর পর মনে করে যে ওরা সদস্য থাকবে না, তখন ওই টাকাটা আবার ওদেরকে ফেরত দিয়ে দেওয়া হবে। কিন্তু এরা যারা সদস্য, এদের সদস্য মাসিক ফি দিতে হয় মাত্র 10 টাকা। এইটাই অত খরচ। এরা প্রতি সপ্তাহে আসবে এখানে, আসার পরে একটা বই নেবে, একটা বই পড়া শেষ করে, মানে প্রতি সপ্তাহে আমরা আসবো, যে বইটা নিয়ে যাবে ওই বইটা যদি পড়া শেষ হয়ে যায় ওইটা জমা দিলে ওদেরকে আর একটা বই দেবো। এরকম ওদের উপযোগী বই রেখে এরা আছে যে যারা বই পড়ে এরা বিভিন্ন খারাপ কাজের সাথে যুক্ত হতে পারে না। কারণ বই যখন থাকে তখন এই ছেলে মেয়েটা যখন বই পড়বে তখন এই মেয়েটা হচ্ছে যে একটা মোবাইল হাতে করবে না, কারণ বইয়ের প্রতি এদের নেশা আসবে। আর বই পড়লে অবশ্যই সে আলোকিত হবে। এটা হচ্ছে মূল উদ্দেশ্য, হচ্ছে এই ভ্রাম্যমাণ লাইব্রেরির মূল উদ্দেশ্য এইটা।
একটা ভূতের গল্প। না, একটাও না।
ক্যাটাগরি আছে তিন রকম, মানে আমরা তিন রকম, বিশেষ করে দুই রকম সদস্য বেশি করি। সেটা হলো 100 টাকা বাচ্চাদের জন্য, আর বড়দের জন্য 200 টাকা জামানত, এটাও ফেরতযোগ্য। আর ওই মাসিক ফি 10 টাকা করে, এটাই।
পড়ে আমার ভালো লাগে, এইটা আমাদের উদ্যোগ।